নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার এবং প্রোগ্রেসিভ সৌমি এন্টারপ্রাইজেস প্রাইভেট লিমিটেডের ডাইরেক্টর। আজ আমরা উপস্থিত হয়েছি উত্তরবঙ্গের একদম সর্বোচ্চ মাথা হিমালয়ের কোলে জলপাইগুড়ি জেলায় আনন্দ হিরোতে। এটা আমাদের উত্তরবঙ্গের দু নম্বর ইনস্টলেশন। আগের দিন ইসলামপুর করেছিলাম, আজ জলপাইগুড়ি করলাম। এখানে দেখতেই পাচ্ছেন এই জলপাইগুড়ি রাজবাড়ি, জলপাইগুড়ি রাজবাড়ি দূরে দেখা যাচ্ছে, একদম রাজবাড়ির নিকটেই। আমরা লুমিনাস কোম্পানির পাঁচশো নব্বই ওয়াটের ছত্রিশখানা প্যানেল বসিয়ে এখানে আমরা তিরিশ কিলোওয়াটের সোলার ইনস্টল করছি। এখন আমাদের মোটামুটি দুদিন ধরে এখানে কাজ করে টিনের শেডের উপরের যে কাজটা আমরা কমপ্লিট করেছি, প্যানেল লাগানোর কাজ। এবার নিচে আমাদের ইনভার্টার, প্যানেল, মেশিন সব লাগানোর যে কাজ হবে তা চলছে। এবার সম্পূর্ণ যখন কাজটা কমপ্লিট করব তখন সম্পূর্ণ ভিডিও আনবো। এখন আপাতত এটা আমাদের কাজ যে চলছে তার একটা ভিডিও দেখতেই পাচ্ছেন। প্যানেলগুলো দেখিয়ে দিন একটু ভালো করে দেখা। সত্যি যে বলে উত্তরবঙ্গকে প্রকৃতি তার সৌন্দর্য ঢেলে দিয়েছে, তার জলপাইগুড়ি বা শিলিগুড়ি, দার্জিলিং না আসলে বোঝা যাবে না। যেটা আমরা খুব ভালো লাগছে, আমাদের কাজও করছি এবং প্রাকৃতিক পরিবেশ এই যে মনোরমতা, যে সৌন্দর্যতা অনুভব করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বক্তব্য শেষ করছি।